সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি জনতা বাংক পিএলসি দুই হাজার একুশ সাল ভিত্তিক অফিসার রুরাল ক্রেডিট বা আরসি পদের নিয়োগ পরীক্ষার আসন বিন্যাস সংক্রান্ত একটি ভিডিও নিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয়ের সদস্যভুক্ত জনতা বাংক পিএলসি এ দুই হাজার একুশ সাল ভিত্তিক অফিসার রুরাল ক্রেডিট অথবা আরসি দশম গ্রেড, যার job I D one zero one eight two এর তিনশো একান্নটি শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে এই সচিবালয়ের দশ এক দুই হাজার তেইশ তারিখের নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে আবেদনকারী প্রার্থীদের মধ্য হতে যোগ্য বিবেচিত চৌরাশি হাজার ছয়শো চুরানব্বই জন প্রার্থীর এক ঘণ্টাব্যাপী একশো নম্বরের এমসিকিউ টেস্ট আগামী আঠাইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ শুক্রবার সকাল দশটা হতে এগারোটা পর্যন্ত ঢাকা উত্তর ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আওতাধীন নিম্নবর্ণিত কেন্দ্রসমূহে অনুষ্ঠিত হবে। আপনাদের জন্য কেন্দ্রের নামগুলো দেওয়া হলো। কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।